অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আজকের আমাদের এই ভিডিওটিকে ক্লিক করার জন্য। কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য সরকারের পক্ষ থেকে তিনটি স্কিম চালু করা হয়েছে। প্রথমত রয়েছে কৃষক বন্ধু প্রকল্প এবং তার পাশাপাশি রয়েছে বাংলার শস্য বীমা এবং পিএম কিষাণ সম্মান নিধি। টোটাল এই তিনটি স্কিম চালু করা হয়েছে, যেখানে কৃষকদের আর্থিক কিছু অনুদান দেওয়া হয়। সমস্ত কৃষক বন্ধুরা এখনো পর্যন্ত এই সরকারি অনুদানের লাভ ওঠাতে পারেননি, কেবলমাত্র তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। আর এই কাজটিকে করার জন্য প্রথমত আমরা অফিসিয়ালভাবে যে অফলাইন যে ফর্মটিকে প্রোভাইড করা হয়েছে বা এই বাংলা শস্য বীমাতে আবেদনের জন্য যে অফলাইন যে ফর্ম রয়েছে সেই ফর্মটির মধ্যে আমরা প্রথমত চলে যাব। তো ভিডিও শুরুতে তোমাদেরকে জানিয়ে রাখবো, এখানে টোটাল দুটি প্রসেসে আপনারা আবেদন করতে পারবেন, অনলাইন অফলাইন। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে আপনাদেরকে সরাসরি এগ্রিকালচার অফিসে গিয়ে আবেদন করতে হবে, নতুবা আপনারা চাইলেও সরাসরি অফলাইনের মাধ্যমে বাড়িতে বসেও আবেদন করতে পারবেন। তার জন্য যখনই তোমরা অফিসিয়ালি যে পোর্টাল রয়েছে বাংলার শস্য বীমা, এই পোর্টালের মধ্যে যখনই তোমরা চলে আসবে, এখানে যে প্রথম যে লিঙ্কটি রয়েছে বাংলার শস্য বীমা, এই লিঙ্কে এসে কিন্তু আপনাদের প্রথমত ক্লিক করতে হবে। তো যখনই আপনারা বাংলা শস্য বীমা অপশানে এসে ক্লিক করবে, তারপরে পেজটি রিলোড হয়ে নতুন আরেকখানি পেজ ওপেন হয়ে যাবে। নতুন পেজ ওপেন হয়ে যাওয়ার পর যখন তোমরা এই বাংলার শস্য বীমার হোম পেজের মধ্যে চলে আসবে, এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ফর্ম ফর রবি 2025, এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি এখান থেকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো প্রথম ফর্মটিকে ফিল আপ করার জন্য প্রথমত রয়েছে নাম, এখান থেকে এই মুহূর্তে যিনি বা যার অ্যাপ্লিকেশন করা হচ্ছে তার নামটা বসাবেন এবং তার পাশাপাশি পিতা কিংবা তার গার্ডিয়ান যিনি রয়েছে তার গার্ডিয়ান্সের নামটি ফিল আপ করে নেবে এবং তার পাশাপাশি বয়স কি রয়েছে এবং তার পাশাপাশি জেন্ডার কি রয়েছে এবং তার পাশে অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বার এখান থেকে আপনাদেরকে ফিল আপ করে নিতে হবে এবং তার পাশাপাশি মৌজা বা গ্রামের নাম, এখান থেকে ওই গ্রামের কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা রয়েছেন সেই পঞ্চায়েত থেকে কিন্তু তোমাদের এখান থেকে ফিল আপ করে নিতে হবে এবং জেলা রয়েছে এগুলোকে কিন্তু আপনাদেরকে এক এক করে ফিল আপ করে নিতে হবে। ফিল আপ করে নেওয়ার পর নেক্সট কিন্তু আপনারা এখান থেকে পাবেন কেসিসি নাম্বার, অর্থাৎ আপনাদের যদি কৃষক বন্ধু আইডি হয়ে থাকে তাহলে সেই কৃষক বন্ধু আইডির নাম্বারটি আপনাদেরকে এখান থেকে দিতে হবে এবং তার পাশাপাশি যখন তোমরা পেজটিকে আরেকটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে, এখান থেকে তোমরা বিবরণ এবং তার পাশাপাশি জমির বিবরণ কিন্তু তোমাদেরকে এখান থেকে ফিল আপ করতে হবে। তো এর জন্য এখানে কিছু ডিটেলস রয়েছে, যেমন প্রথমত রয়েছে এই মুহূর্তে আপনারা কোন চাষের জন্য এখানে আবেদন করছেন এবং তার পাশাপাশি কোন ব্লকে আপনাদের জমিটি রয়েছে সেই জমি আপনারা এখান থেকে ফিল আপ করবে এবং তার পাশাপাশি রয়েছে পঞ্চায়েতের নাম, সেমভাবে পঞ্চায়েতের নামটিকেও আপনারা এখান থেকে ফিল আপ করে নেবেন। এবং জেল নম্বর, এখান থেকে মৌজা এবং জেল নম্বরটি ফিল আপ করে নেবে এবং তার পাশাপাশি যে রেকর্ড রয়েছে বা দলিল রয়েছে সেই দলিল কিংবা রেকর্ড থেকে তোমরা তোমাদের দাগ নম্বর এবং খতিয়ান নম্বরটি পেয়ে যাবে। এবং তার পাশাপাশি রয়েছে বীমার জন্য প্রস্তাবিত এলাকা, কোন এলাকায় তোমাদের জমিটি রয়েছে সেই জমির পরিমাণ কিন্তু তোমাদের এখান থেকে উল্লেখ করে দিতে হবে। এবং তার পাশাপাশি রয়েছে এখানে নিজস্ব তারিখে আপনারা ফসল রোপণ করেছেন সেই ডেটটিকে কিন্তু তোমাদেরকে এখান থেকে উল্লেখ করে দিতে হবে। এইভাবে এক এক করে যতগুলো দাগ নম্বর বা খতিয়ান নম্বর বা আলাদা আলাদা যে রেকর্ড রয়েছে সেই অনুপাতে আপনারা এখান থেকে এক এক করে সমস্ত ডিটেলস ফিল আপ করে নেবে। ফিল আপ হয়ে যাওয়ার পর যখন তোমরা পেজটিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে, এখানে তোমাদের ব্যাংক ডিটেলস ফিল আপ করার একটা অপশান পেয়ে যাবে। এখান থেকে প্রথমত ফিল আপ করবে এবং তার পাশাপাশি কোন ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটির নাম ফিল আপ করবে এবং তার পাশাপাশি কোন ব্রাঞ্চ রয়েছে সেটা ফিল আপ করবে, অ্যাকাউন্ট নম্বর রয়েছে, আইএফসি কোড রয়েছে এবং তার পাশাপাশি অ্যাকাউন্টের ধরন, অর্থাৎ সেভিং অ্যাকাউন্ট কি কারেন্ট অ্যাকাউন্ট সেই ব্যাংকিংয়ের টাইপটিকে এখান থেকে তোমাদের ফিল আপ করে নিতে হবে। তো এখন ডকুমেন্টস আবশ্যিকভাবে 2025 সালে ম্যান্ডেটরি রয়েছে। তো এক্ষেত্রে যখনই পেজটিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে, এখানে বাধ্যতামূলকভাবে কিছু সূচি রয়েছে, সেটা যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে। তো তোমাদের সুবিধার জন্য পেজটিকে একটু জুম করে দেখিয়ে দেবো। তো প্রথমত এখানে আবেদন করার জন্য রয়েছে কেওয়াইসি নথি, অর্থাৎ ভোটার আইডি কার্ড কিংবা আধার কার্ড, এই দুটি ডকুমেন্টস তোমাদের এখানে প্রয়োজন হবে। এবং তার পাশাপাশি ব্যাংকের পাসবুকের এক কপি, জেরক্স কপি এবং তার পাশাপাশি তোমাদের জায়গার যে ডিটেলস রয়েছে অর্থাৎ রেকর্ড কিংবা দলিল, সেই দলিল এখানে প্রয়োজন হবে। যদি তোমার 18 বছর বয়স হতে হবে তাহলে এখানে তোমরা আবেদনের যোগ্য হবে। আবারও জানিয়ে দেবো, এখানে ন্যূনতম 18 বছর যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট এখানে আবেদনের যোগ্য রয়েছে। এবং তার পাশাপাশি যখন তোমরা পেজটিকে আরেকটু স্ক্রল ডাউন করে নিচে দিকে চলে আসবে, এখানে রয়েছে সাক্ষীর সই, অর্থাৎ এখান থেকে যে সাক্ষীর সই রয়েছে আপনারা চাইলে যে কাউকে দিয়ে সই করতে পারবেন না। তার জন্য তোমাদেরকে জানিয়ে রাখবো, এখানে আপনাদের যিনি প্রধান রয়েছে কিংবা উপপ্রধান রয়েছে কিংবা আপনাদের জয়ী প্রার্থী যিনি মেম্বার রয়েছে আপনাদের বুথে, সেই মেম্বারকে দিয়ে এখানে সই করাবেন এবং তার পাশাপাশি যিনি কৃষক রয়েছে তার এখানে সিগনেচার করে দেবে। কোনো কিছু তোমাদের ফিল আপ করার দরকার নেই। যখনই তোমরা তোমাদের এগ্রিকালচার অফিসে গিয়ে এই ফর্মটি জমা করবে তখন বাকি ডিটেলসগুলো ওনারাই ফিল আপ করে নেবে। এবং তার পাশাপাশি যখন অফিস কিংবা এগ্রিকালচার অফিসে গিয়ে তোমরা এই ফর্মটিকে কালেক্ট করতে পারবে, নতুবা সরাসরি অনলাইন থেকেও তোমরা এই ফর্মটিকে বাংলা শস্য বীমা পোর্টাল থেকেও ডাউনলোড করে নিতে পারবে। এবং তার পাশাপাশি